গরমের দিনে নানা রকম ঠান্ডা খাবার খেতে আমরা সকলেই ভীষণ পছন্দ করি, সে শরবতই হোক, আইসক্রিম বা দই। বাড়িতেই খুবই সহজে তৈরি করে নেওয়া যায় এই কুলফি মালাই। নমস্কার বন্ধুরা, আমি প্রমিতা, আপনাদের অনেক অনেক স্বাগত জানাই আমার চ্যানেল PramiTara-তে। আর আজকের রেসিপি কুলফি মালাই। চলো তাহলে দেরি না করে শুরু করা যাক। কুলফি মালাই বানানোর জন্য আমি কোনো রকম মোল্ড ব্যবহার করছি না। দোকান থেকে আইসক্রিম কিনে খাওয়ার পর আমরা এই রকম কন্টেনারগুলো কেউ হয়তো ফেলে দিই, আবার কেউ কোনো জিনিস রাখার জন্য বাড়িতেই নিয়ে আসি। এই রকম কন্টেনারের মাপ করেই আজকের কুলফিটা আমি আপনাদের বানিয়ে দেখাবো। আমি এখানে নিয়ে নিয়েছি ফুল ফ্যাট মিল্ক, আর এই দুধটা এই কন্টেনারে তিনবার মাপ করে দিয়ে দিচ্ছি। আর তারপর দিয়ে দিচ্ছি মিল্ক পাউডার। 10 টাকা দিয়ে যে পাউচ পাওয়া যায় সেটাই আমি এখানে পুরোটা দিয়ে দিয়েছি। আপনারা এখানে যে কোনো কোম্পানির মিল্ক পাউডারই ব্যবহার করতে পারেন। দুধটা হালকা গরম থাকা অবস্থাতেই আমি মিল্ক পাউডারটা দিয়েছি, এতে মিল্ক পাউডারটা ভালো করে দুধের সাথে মিশে যায়। মিল্ক পাউডারটা ভালো করে দুধের সাথে মিশিয়ে নেওয়ার পর ওই কন্টেনারের মধ্যে দিয়ে দিচ্ছি 2 চা চামচ কর্নফ্লাওয়ার। তারপর হালকা গরম এই দুধটাকে ওই কন্টেনারের মধ্যে দিয়ে পুরোটা ভালো করে মিশিয়ে নেব। এমনভাবে মেশাতে হবে যাতে এর মধ্যে কোনো রকম দলাভাব না থাকে। এখানে মিল্ক পাউডার দেওয়ার কারণে দুধটাকে তাড়াতাড়ি ঘন হতে সাহায্য করবে। এবার দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে এলাচ গুঁড়ো। যখনই দেখবেন দুধটা আগে থেকে অনেকটা কমে এসেছে, তখন এর মধ্যে দিয়ে দেব কর্নফ্লাওয়ার গোলা দুধটা। তারপর এটাকে অনবরত নাড়াচাড়া করতে হবে। কর্নফ্লাওয়ার গোলা দুধটা দেওয়ার পর থেকেই দেখবেন দুধটা খুব তাড়াতাড়ি ঘন হতে শুরু করবে। আর এই সময় যদি আমরা এটাকে ভালো করে নাড়াচাড়া না করি তাহলে নিচে লেগে গিয়ে নষ্ট হয়ে যাওয়ার চান্স অনেকটাই থেকে যাবে। এবার এর মধ্যে দিয়ে দিলাম 3 চা চামচ পরিমাণ চিনি। তারপর চিনিটাকেও ভালো করে এর মধ্যে মিশিয়ে নেব। এইরকম নাড়তে গিয়েই লক্ষ্য করবেন দুধের কালার আগে যেমনটা ছিল তার থেকে অনেকটা চেঞ্জ হয়ে গেছে। হাতার মধ্যে এরকম একটা লেয়ার হলেই বুঝবেন এটা হয়ে গেছে। তারপর গ্যাসের ফ্লেমটাকে অফ করে এটাকে ঠান্ডা হতে সময় দেব। ঠান্ডা করে নেওয়ার পর একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে এটা একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। তারপর এর মধ্যে কিছু ড্রাই ফ্রুটস গুঁড়ো করে দিয়ে দেব। আমি এখানে কাজু, আমন্ডস, পেস্তা গুঁড়ো দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নিয়েছি। আপনারা এখানে আপনাদের পছন্দ মতো ড্রাই ফ্রুটস দিয়ে দিতে পারেন। তারপর এই পেস্টটাকে ওই আইসক্রিম কন্টেনারের মধ্যে দিয়ে দিচ্ছি। আইসক্রিম কন্টেনারগুলো ছাড়াও চা খেতে গিয়ে আমরা যে কাগজের কাপগুলো ব্যবহার করি, আমি এখানে সেই রকম দুটো কাপ নিয়েছি। ওই কাপগুলোর মধ্যেও আমি এই পেস্টটা দিয়ে ওপর থেকে কিছুটা ড্রাই ফ্রুটস ছড়িয়ে দেবো। এই মালাই কুলফিটা খাওয়ার সময় ড্রাই ফ্রুটসগুলো যখনই মুখে পড়বে দেখবেন এর টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে গেছে। এখানে আমি একই রকমভাবেই কাজু, পেস্তা, আমন্ডস উপর থেকে ছড়িয়ে দিয়েছি। এতে করে দেখবেন কুলফিটা দেখতে অনেকটা সুন্দর লাগবে। তারপর এই চা কাপগুলোকে ছোট করে কাটা অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে ঢেকে দেব। আর এই কন্টেনারগুলোর যেহেতু ঢাকনা থাকে তাই এর জন্য কোনো রকম অ্যালুমিনিয়াম ফয়েল ব্যবহার করছি না।
এবার ওই অ্যালুমিনিয়াম ফয়েলের ওপর ফুটো করে দুটো টুথপিক দিয়ে আইসক্রিমের কাঠি বানিয়ে নেব। তারপর এটাকে কম করে 8 ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখে জমতে সময় দেব। আমি এখানে সারা রাত্রি ফ্রিজের মধ্যে এটাকে রেখে দিয়েছিলাম। এবার অ্যালুমিনিয়াম ফয়েল আর কন্টেনারের ঢাকনাগুলো খুলে দেখাই মালাই কুলফিটা আমাদের হয়েছে কিনা। দেখুন, মালাই কুলফিগুলো একদম পারফেক্টভাবেই হয়েছে। এবার চা কাপগুলো থেকে কুলফিটা বের করে দেখাই আপনাদের। এই কুলফিগুলোকে বের করে নিয়ে ওপর থেকে ড্রাই ফ্রুটস ছড়িয়ে দিলাম। তারপর কন্টেনারের মধ্যে থেকে কুলফিটাকে বের করে নিতে হবে। এখন একটা ছুরির সাহায্যে এইভাবে করে কুলফিটা বের করে নেব। তারপর ওই কুলফিটাকে গোল গোল স্লাইস করে কেটে নেব। একই রকমভাবেই অন্য কন্টেনার থেকেও কুলফিটা বের করে স্লাইস করে কেটে নেব। তারপর ওই স্লাইস কুলফিগুলোর ওপরেও ড্রাই ফ্রুটস ছড়িয়ে দেব। এখন কুলফি মালাইগুলো খাওয়ার জন্য একদম রেডি। তাহলে দোকান থেকে আর কিনে খাবেন কেন? খুবই সহজে আর বাড়িতে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে এই কুলফি মালাইগুলো বানিয়ে নেওয়া যায়। এখানে আমি আপনাদের দেখিয়ে দেই কুলফিটা কতটা ক্রিমি হয়েছে আর দেখতেও ভারী সুন্দর হয়েছে। আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ফেসবুক, ইনস্টাগ্রাম থেকে দেখে থাকলে পেজটি ফলো করে পাশে থাকার অনুরোধ রইল। আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে। ধন্যবাদ।